থাকবে।
আজকে কি সেই হিসাবে হাটের থেকে পর্তায় দেওয়া যাবে?
হাটের থেকে পর্তায় দেওয়া কারোরই সম্ভব না, তবে আজকে যেহেতু আপনার অনেক দিন পরে আবার আসছি, এইটুকু একটু মনে বলতে পারেন ছাড় আর কি, হাটের থেকে একটু পর্তায় দেখাবো।
জি জি, নতুন প্রোগ্রামের মতোই আর কি। আচ্ছা, গরিব মানুষের কালেকশন বেশি, ওই কিস্তি তোলা পার্টির কালেকশনটা বেশি থাকে।
জি জি, ডিম বেচা কিস্তি তোলা এইগুলোই আর কি।
আচ্ছা, এগুলো আর কি বেশি থাকে, সেই হিসাবে নিচের দিকে দামের রেঞ্জটা কেমন হবে?
লাখের নিচে থাকবে। 90টা একটা গরু দেখাবো, 10-এর উপরে দুধ থাকবে ভাই।
জেনুইন 10-এর উপরে।
11-12 গ্যারান্টি দেওয়া যাবে, 10 লিটার গ্যারান্টি দিয়ে নিন। সিস্টেম আগেও লাগে নাই, এখনো লাগবে না। দুধ মিলবে না, আপনার কাছে রিপোর্ট দিবে, আপনি আমাকে ফোন দিবেন, গরুর চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো সিগনেচার করে দিতে ঝামেলা নেই।
টাকা চাইলে টাকা ব্যাক, টাকা চাইলে টাকা ব্যাক, গরু চাইলে গরু চেঞ্জ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা ইমন ভাইয়ের খামারে। তো ইমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার প্রোগ্রাম আমার চ্যানেল যখন আমি শুরু করি, শুরুর দিকে মনে হয় দুই একটা প্রোগ্রাম করছিলাম, মাঝখানে একদম লং টাইমের 1 থেকে 1.5 বছরের একটা গ্যাপ।
আসলে 1-1.5 বছরে আমি প্রোগ্রামই খুব কম দিছি ভাই।
আচ্ছা, কেন ভাই প্রোগ্রামটা কম আসার কারণ কি?
এমনিতেই আপনার অনলাইনে একটু মানে মন উঠে গেছিল আর কি।
আচ্ছা, মনটা উঠার কারণটাই দর্শক ভাইদের খোলাসা করেন।
ও ভাই, গাভী গরু বিক্রি করতে লাগলে আপনার 100টা বেচলে ওই 5টায় এদিক সেদিক হয়। তারপরে আশপাশের এত সস্তার বাহারে ভাই আসলে গরু তো দেওয়া যায় না দাদা ভাই।
জি জি। আচ্ছা, অনলাইন মানেই এখন মানে মোটামুটি আকর্ষণের জন্য অনেক রকমের দেখা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আপনি অতিরিক্ত সস্তা খুঁজতে গেলে আমার বাচ্চা ছাড়া গরুতেও যদি সস্তা খুঁজতে চান তাহলে প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, মানে বেশি সস্তায় যাওয়া যাবে না।
এই জন্য হাটে দুই একটা প্রোগ্রাম দিছি যাতে কাস্টমাররা বাজারটা যাচাই করে আমার থেকে গরু কিনতে পারে।
আচ্ছা, আপনার কালেকশন ভাই, আমি আপনাকে বলি, হাটের কালেকশনও হয়, গার্হস্থ্যরও কালেকশন হয়, সব কালেকশনই হয়, কিন্তু অন্য অন্য জায়গায় দেখি সবাই বলে শুধু আমরা গার্হস্থ্যর কালেকশনই করি।
সব সব সব
পার্থক্যটা মূলত কোথায়?
ওই পার্থক্য কিছুই নাই।
কোন কোন গাভীগুলা মূলত সরেশ গাভী?
এখন আসলে বলতে গেলে হচ্ছে অন্যের গীবত করা হবে, হাট ছাড়া গরু এত গরু মিলানো কঠিন ভাই।
আচ্ছা আচ্ছা, কোনোভাবেই সম্ভব না।
না, এটা অন্যকে কি করে আমি এটা বলতে যাব না, তবে আমি হাটেও কিনি, বাড়িতেও কিনি, সব জায়গায়। কারণ একটা গৃহস্থ আপনার প্রত্যেক দিন গরু বেচে না ভাই, একটা বছর লালন পালন করে দেখা যাচ্ছে বছর বছর শেষে ওর 10টার থেকে 2টা বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, এটাই হচ্ছে হিসাব। তো যারা আসলে বোঝে তারা অল্পতেই বোঝে।
বুঝতে পারছেন?
নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, আর এই চৌবাড়ি হারোপাড়া অনেক খামার আছে, অনেক ব্যবসায়ী আছে, শুধু ইমন ভাই একা না।
না, 10 জায়গায় দেখবেন, দেখে বিবেক বিবেচনা করে যার কাছে পর্তায় পাবেন, জাত মানে ভালো পাবেন, জিনিস ভালো পাবেন, নিবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার কালেকশন এগুলা কি আজকে হাটে যাবে?
না, এগুলো আপনার হচ্ছে খামারেরই, খামারেই থাকবে।
আচ্ছা, খামারেরই।
এগুলো দর্শকরা দাম দর করে নিবে। যদি না হয় দুই একটা যদি বাইচে যায় সেক্ষেত্রে আমি শনিবারে হাটে উঠায় বিক্রি করে ফেলাবো।
আচ্ছা, তাহলে তো সেই হিসাবে হাট আজকে কি সেই হিসাবে হাটের থেকে পর্তায় দেওয়া যাবে?
সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার থাকবে। ওই হাটের থেকে পর্তায় বলতে হচ্ছে,
হাটে নিলে তো একটু বাড়াই টাড়াই চাবেন, দেখা গেল যে একটু বাড়াই টাড়াই বিক্রিও হবে হয়তো বা, কিন্তু সেই হিসাবে কি মানে যখন খামারে প্রোগ্রামগুলো যাচ্ছে সেই হিসাবে কি সাশ্রয় দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, মানে বলতে গেলে হাটের থেকে পর্তায় দেওয়া কারোরই সম্ভব না।
এখানে তো ওই রকম জায়গা রাখা যায় না।
তবে আজকে যেহেতু আপনার অনেক দিন পরে আবার আসছি, এইটুকু একটু মনে বলতে পারেন ছাড় আর কি, হাটের থেকে একটু পর্তায় দেখাবো।
জি জি, নতুন প্রোগ্রামের মতোই আর কি। আচ্ছা, ছাড় হবে, হাটের থেকে পর্তায় হবে।
জি জি ইনশাল্লাহ।
আপনার কালেকশন বরাবরই গরিব মানুষের কালেকশন বেশি, ওই কিস্তি তোলা পার্টির কালেকশনটা বেশি থাকে।
জি জি, ডিম বেচা কিস্তি তোলা এইগুলোই আর কি।
আচ্ছা, এগুলো আর কি বেশি থাকে, সেই হিসাবে নিচের দিকে দামের রেঞ্জটা কেমন হবে?
লাখের নিচে থাকবে। 90-তে একটা গরু দেখাবো, 10-এর উপরে দুধ থাকবে ভাই।
জেনুইন 10-এর উপরে,
11-12 গ্যারান্টি দেওয়া যাবে, 10 লিটার গ্যারান্টি দিয়ে নিবে।
নিচে নামার চান্স নাই।
না, 10-এর নিচে নামলে আমার।
আচ্ছা বুঝেন ভাই, এখন যদি নিচে নামে সেক্ষেত্রে আপনি কি দায়ভার নেবেন?
ওই এখন অনেক বিচার বিশ্লেষণ হচ্ছে, আমি 10 গ্যারান্টি দেব।
আপনার 11-12 বাদ দিলাম ভাই, 10 লিটার আমি একটা কথা বলি, 10 গ্যারান্টি দিচ্ছেন ঠিক আছে, 11-12 বাদ দিলাম, 10 জেনুইন গ্যারান্টি, গাভীর চালানের পিছনে গ্যারান্টি স্ট্যাম্প সহিত একদম সিগনেচার করে দেওয়া সম্ভব।
জি, ওই আমার স্ট্যাম্প আগেও লাগে নাই, এখনো লাগবে না। দুধ মিলবে না, আপনার কাছে রিপোর্ট দিবে, আপনি আমাকে ফোন দিবেন, গরুর চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো সিগনেচার করে দিতে ঝামেলা নেই।
টাকা চাইলে টাকা ব্যাগ, টাকা চাইলে টাকা ব্যাগ, গরু চাইলে গরু চেঞ্জ, যেভাবে ইচ্ছা।
আচ্ছা, ইনশাল্লাহ সকল সুযোগ সুবিধা ইনশাল্লাহ হবে।
এটা আপনি আপনি করে দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ যারা,
আপনাকে দায় করে রাখলাম আমি, ওই আমার পক্ষ থেকেও আপনি সালিশ করবেন, যে কিনবে তার পক্ষ থেকে আপনি সালিশ করে দিবেন।
আচ্ছা আচ্ছা, আর প্রতিবেদনের ভিডিও তো প্রমাণস্বরূপ থেকেই যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই, শুরুতে আমরা বেশি কথা বাড়াবো না, যেহেতু কালেকশন স্বল্প দামের বেশি, সরাসরি কালেকশন দেখার কথা বলি।
জি জি ইনশাল্লাহ।
সর্বপ্রথমেই মনে হয় আমরা একদম সাদা কালোর ছাপ আর ইয়াং একটা গাভীতে মনে হয় শুরু করলাম না?
জি জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুঠম দেহের শরীর স্বাস্থ্য, আর বডিটা মাঝারির থেকে বড়, তবে ডাবল বডি প্রপার হয় নাই।
না না।
আচ্ছা, মাঝারির থেকে হালকা একটু বড় হবে হয়তো।
জি ভাই,
সাদা কালোর ছাপ, জাত কি ধরবো এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, আমি ইয়াংটা বললাম শিংটা দেখে, কলি কলি একদম শিং,
ওই ইয়াং বলতে এটা 4 দাঁত, 4 দাঁত প্রথম বাচ্চা।
চার দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না?
জি, বকনা বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে ভাই, বকনা বাচ্চা পড়ছে, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি, এটা একটা ভালো মানের গাভী হবে, মায়ের থেকে উন্নত জাত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজ হচ্ছে আপনার 17-18 দিন, 18 দিন, 2 দিন বেশি হইতে পারে ভাই, আমার কিনা জিনিস।
আচ্ছা, 17 থেকে, আচ্ছা দুই একদিন এদিক সেদিক অত হবে, কিন্তু একদম ভবিষ্যৎ গাভী আর কি।
জি জি জি।
আচ্ছা, জাত কি ধরবো বাচ্চার?
বাচ্চাটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
আচ্ছা, অনেকেই তো মুখ সাদা হইলেই ফিলাকবি।
ওই ফ্লেকভি বলে, তবে এটা ফ্লেকভি না ভাই, আসলে ফ্লেকভি বীজ পাওয়া অত ইজি না।
আচ্ছা আচ্ছা, আর এগুলা হটাই হটাই মেলে।
জি জি জি।
আচ্ছা, দেখা গেল যে এখন দুধ কেমন টানতেছেন এটার থেকে?
এটা আপনার 12 কেজি দুধ আসছে ভাই।
রানিং 12 কেজি চলে আসছে।
জি জি জি।
সকালের একটানে কেমন পাচ্ছেন?
সকালে এক টানে আপনার 7.5 8 থাকবে।
7.5 থেকে 8 থাকবে।
জি।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ একদম স্কোয়ার বাচ্চাটা।
আপনার প্রথম বিয়ানের গাভী হিসেবে বাটগুলো আপনার খুব সুন্দর আছে ভাই, এবং খুব ইজি, মহিলা মানুষ বাচ্চারা সহ দহন করতে পারবে।
আচ্ছা, ওলান তলাও মাশাআল্লাহ ভালোই আসছে। আচ্ছা, তো এইগুলার থেকে দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় কেমন দুধ আশা করা যায় ভাই?
এগুলো আপনার যত কমই হোক দ্বিতীয় বিয়ানে যা 14-15 থাকবে।
14 থেকে 15 থাকবে।
প্রপার খাদ্য পাইলে এ বিয়ানেও 2-1 কেজি বাড়তে পারে, কিন্তু অত গল্প দিয়ে লাভ নাই, যেটুক পাচ্ছি ওইটুকের উপর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি মা বোনরা দহন করতে পারবে, শান্তশিষ্ট হবে গাভী। আর জাত গাভী বরাবর শান্তশিষ্টই হয়।
একদম ভাই একদম, এই বাচ্চা ছোট বাচ্চা দহন করতে পারবে।
আচ্ছা, এই জায়গাগুলো বলার কারণ কি ভাই? বাচ্চার বয়স 18 দিন।
ও এই গাভীটা বাচ্চাটা একটু দুধ খেয়ে ফেলছে ভাই, কিন্তু ওটা বললে তো হচ্ছে অভিনয় হচ্ছে 2 নাম্বারই, অনেকে বিশ্বাস করবি না, ওই জন্য বলতেছি না।
আচ্ছা আচ্ছা
যা আছে গাভী তো নিবে ভাই, আমার খামারে এসে দেখে শুনে নিবে, 2-4-5 দিন দুধ দহন করে নিবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, তো প্রতিবেদনের প্রথম গাভী একদম সহি নিয়ত কত টাকা বিক্রি নির্ধারণ করছেন?
ভাই এটা দাম চাইলে ভাই হচ্ছে 35-40 চাবো, এটা 1,30,000 টাকা দাম পড়বে,
চাওয়া চাওয়ির প্রোগ্রাম আমি করি না, একবারে ফিক্সড রেট 1,30,000।
1,30,000। এরপরেও ভাই একটু সম্মানী করে দেবো আমি দর্শককে।
আচ্ছা, সম্মানের জায়গা হালকা একটু হবে। আচ্ছা, মোটামুটি রিজনেবল।
জি ইনশাল্লাহ।
প্রথম গাভিটা দেখে দর্শক ভাইরা বুঝছে ইনশাল্লাহ রিজনেবলই দাম হবে। তো চলুন পরবর্তীটা দেখাই।
জি
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটার বডি হচ্ছে একদম হিষ্টপুষ্ট টাইপের বডি, শরীরে কোনো ঘাটতি নাই।
এটা হচ্ছে আপনার জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস ভাই।
জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস।
জি, তারপরে আপনার প্রথম বিয়ানের গাভী, বকনার থেকে সবে গাভী হয়েছে তো এগুলো একটু একটু শরীর টরীর একটু ভালোই।
আচ্ছা আচ্ছা, এর জন্য শরীরে, আচ্ছা, আর বডিটা এটাও ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়।
জি জি,
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস কোনটা বেশি পাইছে, জার্সি না ফ্রিজিয়ান?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ানের ভাবটা বেশি আছে।
ফ্রিজিয়ানের ভাবটা বেশি।
জি, এটা আপনার হচ্ছে 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, এটাও প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? আচ্ছা, আর প্রত্যেকটা গাভী হাসি দিলেই তো গুমর শেষ, দাঁত ধরার জায়গা।
ও অবশ্যই আছে। তারপরে যারা নিবে ওরা ভিডিও কলে নিলেও এসে আমাকে ভিডিও কল দিয়ে দাঁত বাট সবগুলো দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, আর গাভী তো আমরা জাস্ট প্রচার করে থুয়ে যাই, অনেক কিছু দেখার আছে খুঁটিনাটি, যারা ভিডিও কলে দেখতে পারবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম রাউন্ড বাচ্চা, ষাঁড় না বকন বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, এটা আপনার হচ্ছে জার্সি ফ্রিজিয়ান ক্রস, এটাও জার্সি বেশি পাইছে।
জাত কি পাইছে এটার? আচ্ছা, এটাও জার্সি বেশি না?
জি, বাচ্চাটার বয়স ভাই হচ্ছে আপনার 20 দিন ওভার হয়েছে।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার? 20 দিন পার হয়েছে। আচ্ছা,
জি, মোটামুটি রানিং দুধ চলে আসছে।
আর ওই ছোট কোনো বাচ্চা নাই যে দুধ হবে কিংবা আইডিয়া করে নিতে হবে, এরকম কোনো জায়গা নাই।
ভাই, আমি বিক্রি করতাম হচ্ছে বাচ্চা ছাড়া গরু বেশি, প্রেগনেন্ট গরু তো কিনি না বলা চলে।
আচ্ছা আচ্ছা
তো বাচ্চা সহ যদি দুইটা একটা গরু দেখাই, এই কাঁচা বাচ্চার গরু দুধ কবে হবে, কবে দেখাইতে পারবো, আবার এই শীতের সময় ভাই একদম ছোট বাচ্চা রিস্ক ভাই।
আচ্ছা, এর জন্য বড় বড় বাচ্চা কালেকশন এবং ছোয়ালির দুধ দেখে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা থেকে কেমন গ্যারান্টি দিবেন?
এটা 14 গ্যারান্টি থাকবে ভাই।
এখন রানিং আসলে কত লিটার?
এটা রানিং আপনার হচ্ছে 13-14 হচ্ছে, আমি দেখায় দিতে পারবো।
আচ্ছা, রানিং আসলে 13-14 দেখে নিতে পারবে।
জি জি, এ গরুগুলো আপনার 15 পারে দুধ আসবে ভাই।
আচ্ছা, ঠিকভাবে যদি কাঁচা ঘাস কিংবা ভালো একটা যত্ন নেওয়া যায়।
হ্যাঁ, ভালো প্রপারলি যদি হচ্ছে এটা টেক কেয়ার করা যায়, এ গরুগুলো থেকে আপনার 15 প্লাস দুধ পাবে।
আচ্ছা, গাভী বাচ্চা মিলে এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এ গরুটা আপনার 1,40,000 টাকা।
1,40,000।
জি,
আচ্ছা, এটাতেও কি একটু কথা বা সম্মানী?
আমার সবগুলো গরুতেই টুকটাক আলোচনার সুযোগ থাকে ভাই, সেটা আমি সুযোগ দিয়ে দেবো ভাই, সুযোগ দিয়ে দেবো।
আচ্ছা, কেউ যদি জোড়ায় ধরে নিয়ে নেয়, জোড়ায় জোড়ায়, সেক্ষেত্রে একটু আলোচনা সাপেক্ষে সুযোগ হবে।
আমি একদমে কখনোই বিক্রি করি নাই, করবো না। আমি যথেষ্ট মনে করেন যে হচ্ছে কাস্টমারকে সুযোগ দিয়ে ব্যবসা করে আসছি ভাই,
আচ্ছা, ইনশাল্লাহ ইমন ভাইয়ের মন মানসিকতা ওইরকম কড়াকড়ি মন মানসিকতা না, যারা বিগত দিনে কথাবার্তা বলছে তারা হয়তো বুঝবে।
বুঝতে পারছে।
আচ্ছা, ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নেবে। চলেন পরবর্তীটা দেখাই।
জি ভাই,
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম ভরপুর মাঝারি বডির গাভী এবং কালো কুচকুচে একদম রং গায়ের।
এটা হচ্ছে আপনার বাঘাবাড়ির জার্সি, তবে ব্ল্যাক জার্সি বলে ভাই, Black জার্সি।
আচ্ছা, জার্সি, তবে ব্ল্যাক জার্সি। আচ্ছা, আর এই মিল্ক ভিটার অঞ্চলের জার্সি না?
এটা মিল্কভিটার অঞ্চলেরই জার্সি, পাথার থেকে কালেকশন করা। দেখেন গায়ে হচ্ছে গোবর টোবর লাগিয়ে আছে, পরিষ্কারই করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, গাভী দেখলে কিন্তু অনেকটা বোঝা যায় যে কোনটা মোকামের কালেকশন, কোনটা গাহস্থ পাতারের, এগুলা কোন কালেকশন দেখলে বোঝা যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত বয়স কেমন হয়েছে আর বৈশিষ্ট্যগুলো একটু খুঁটিনাটি ধরে দেখান।
এটা আপনার হচ্ছে 6 দাঁত হয়েছে ভাই।
6 দাঁত হয়েছে।
জি।
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন হচ্ছে এটা দ্বিতীয় বাচ্চার উপরে আছে, বাচ্চা নাই।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চাটা মারা গেছে।
জি।
আচ্ছা, আর প্রথম রাউন্ডের রেকর্ড কি জানেন আপনি কেমন ছিল?
ওই কিনা জিনিস ওসব রেকর্ড টেকর্ড বললে হচ্ছে গল্প হয়। এটা প্রথম রাউন্ডে আপনার 10 পারে দুধ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, তো দ্বিতীয় বিয়ানে বাচ্চাটা কাটার বয়স কেমন হয়েছে?
এটা বাচ্চা কাটার বয়স খুবই রিসেন্ট বাচ্চা কাটছে, আপনার হচ্ছে 8-10 দিন সর্বোচ্চ বাচ্চা দেওয়ার বয়স ছিল ভাই। বাচ্চাটা মারা গেছে ডেলিভারির পরে।
8 থেকে 10 দিন কাটার বয়স আর কি।
জি জি জি।
আর তাহলে তো দুধ এখনো সম্পূর্ণ নামে নাই।
এখনো সম্পূর্ণ নামে নাই, তবে এখন যা পাচ্ছি আমি এইটার উপরে গ্যারান্টি থাকবে।
এখন কত লিটার পাচ্ছেন?
এখন হচ্ছে 11-12 আছে, 11 লিটারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রানিং আসলে 11-12 একদম দেখে নিতে পারবে।
আমি 11 লিটার গ্যারান্টি দেবো, 11 লিটার দেখা দেবো।
আচ্ছা, আর দুধ যেটা বলতেছেন ইনশাল্লাহ নিচে নামলে পরে গাভী রিটার্ন হবে ডিরেক্ট।
জি জি।
আচ্ছা, এটার দাম সহি নিয়ত কত টাকা নির্ধারণ করছেন?
এটা 1,05,000 টাকা দাম চাওয়া, যদি কেউ দরদাম না করে 1 লক্ষ টাকা দাম।
একদম রাউন্ড ফিগারে দাম।
জি।
এটা কি নতুন বছর উপলক্ষে চান নাকি?
নতুন বছর না, অনেকদিন ভিডিও টিডিও দেই না ভাই, আপনার উপলক্ষে স্যার এটা জান।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বরাবরই ইমন ভাই একদমই দেখায়। আজকে প্রথম প্রোগ্রাম আমি করতেছি, এর জন্য হয়তো আলোচনা বা সম্মানের জায়গা হালকা একটু রাখছে।
জি ভাই।
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
জি
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই একদম সেই হিষ্টপুষ্ট শরীর, কোনো ঘাটতি নাই, একদম বডি উষারে ডাবল বলা যায়।
জি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু গরু মাঝারি সাইজের গরু।
আচ্ছা, বডি আড়াআড়িতে মাঝারি কিন্তু ওষারে কিন্তু ডাবল।
জি জি ভাই।
আচ্ছা, একদম ভাই জাতমান সম্পূর্ণ মনে হয় একটা গাভী। জাত কি ধরবো?
এটা আপনার হচ্ছে জার্সি, তবে ফ্রিজিয়ানের হালকা একটু ক্রস পাইছে ভাই।
আচ্ছা, এই যাবত 4টা গাভী দেখাচ্ছি, মোটামুটি কোনোটারই নাভি কম্বল চোট কোনো কিছু বা ক্রস গাভী এগুলা নাই।
না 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 না, ক্রস হইলেও এটা ফ্রিজিয়ান আর জার্সির ক্রস, যেটা দর্শক চায়।
আচ্ছা, আর যেটা হচ্ছে বাংলাদেশের টপ দুইটা জাত।
জি জি জি।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন চলে?
ভাই এটা 8 দাঁত হয়ে গেছে।
মাথা তো ভাই বনোরা মাথার মতো লাগে,
এটা ওই আগেকার জাত ভাই।
আগে কর জাত।
জি।
আচ্ছা, পছন্দ।
জার্সি বিভিন্ন মডেল আছে ভাই, দিন যায় সব চেঞ্জ হয়, এটা আগেকার মডেল।
আচ্ছা আচ্ছা, শিং টিং একদম মানে অন্যরকম স্টাইলের মাথার দিকে আর কি।
জি জি।
আর মাথার পশম গুলাও বেশ বড় বড়। দাঁত বয়স কেমন চলে?
এটা 8 দাঁত হয়েছে ভাই।
8 দাঁত হয়ে গেছে।
জি।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা?
এটা 3 নাম্বার বাচ্চা।
আচ্ছা, 3 নাম্বার বাচ্চা না?
জি।
আচ্ছা, এটার সঙ্গেও বাচ্চা নাই।
এটা সঙ্গে বাচ্চা নাই।
আচ্ছা, অনেকেরই কমেন্ট অনেকেই করে যে হচ্ছে ভাই বাচ্চা ছাড়া গাভী এত ওনারা পায় কোথার থেকে, এই বিষয়ে যদি খোলাসা করতেন, মিলান কোথার থেকে?
বাচ্চা ছাড়া গাভী আমি তো ভিডিওর শুরুতেই বলছি ভাই যে আমি গরু হাট থেকেও সংগ্রহ করি, গৃহস্থ বাড়ির থেকেও করি, ওই আপনার বাথান টাথান সব জায়গায় যাই কালেকশন করি। এই যে এর আগে 3 নাম্বার গাভী আর এই 4 নাম্বার গাভীটা, এটা আমি বাঘাবাড়ি এলাকার থেকে সংগ্রহ করছি ভাই।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পাতার এলাকা থেকে।
হ্যাঁ, কিন্তু দুইটা দুই বাড়ির গাভী ভাই। আর আমরা বাচ্চা ছাড়া গাভীর ব্যবসা করি, যখন আপনার একটা গাভীর বাচ্চা কাটিয়ে যায়, যদি ওই গৃহস্থ না রাখে, তখন ওই কোনো না কোনো মাধ্যমে আমাদের কাছে খবর আসে, তখন সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, নিউজ চলে আসে।
জি।
আচ্ছা, তো ভাই এটা 3 নাম্বার বাচ্চা, দ্বিতীয় বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
দ্বিতীয় বিয়ানে এটা কাঁচা বাচ্চার সময় অনেক দুধ হয়েছে ভাই, এটা 15 পারে দুধ ছিল, কিন্তু এখন গাভীটা হচ্ছে আপনার একটু পরিচর্যার অভাবে দুধটা এখনো প্রপারলি নামে নাই।
গাঁহস্থ বাড়ির যেহেতু। আচ্ছা আচ্ছা, কত লিটার ছিল? আচ্ছা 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 আচ্ছা, এখন বাচ্চার মরার বয়স কতদিন?
এটা বাচ্চা মরার বয়স আপনার 15-16 দিন।
আচ্ছা, তো এখন কত লিটার করে পাচ্ছেন?
এখন আপনার এটা 11-12 আছে, এটা 11-র গ্যারান্টি থাকবে এটাও।
আচ্ছা, রানিং 11-12 পাচ্ছেন, 11-র গ্যারান্টি।
তবে এ গাভীটা দুধ পাবে ভাই, 3 বিয়ানের গাভী, এটা দুধ পাবে
আচ্ছা, তবে ঠিকভাবে খাবার টাবার দিতে পারলে মনে হয় অনেকটাই দুধ।
14-15 দুধ চলে আসবে ভাই।
আচ্ছা, অনায়াসে আসবে না?
জি, কিন্তু এটা 11-রই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি 11-এরই। আসলে যারা অল্প পুঁজিতে মানে শুরুটা করতে চাচ্ছেন যে শুরুতেই লাভের মুখ দেখবেন, এ সকল গাভী নিলে ইনশাল্লাহ মনে হয় যে আর লসের মুখ দেখতে হবে না।
যারা বকনা দিয়ে শুরু করতে চাচ্ছে, অনেক সময় বকনা হিটে আসে না, খায় লস, ওরা শিখার জন্য এইসব গাভী নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকম একটা বকনা, এই গাভীটাই যখন ছোট ছিল তখন ওই অবস্থায় 6-7 মাসের বাচ্চাই কিন্তু দেখা গেল যে 80, 90, 1 লাখ টাকা হয়ে বিক্রি করছে।
ও এখন ওই বকনার চেয়ে সস্তা দামে দিচ্ছে আজকে এটা আপনি।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা 90,000 দাম ভাই জান, মাত্র 90,000 দাম, 11 লিটার দুধ, কম পড়লে আমার।
মাত্র 90। আচ্ছা, তাহলে তো ভাই সিরিয়াল লেগে যাবে আজকে মনে হয়।
আর সিরিয়াল লাগলে তো উপায় নাই ভাই, আমার গরুই দেখাবো 5টা, যারা হচ্ছে ভাগ্যবান কাস্টমার আছে এই 5 জন নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, যাদের কপালে থাকবে হয়তো তারাই পেয়ে যাবে, অনেকটা লটারির মতো আর কি।
জি, লটারির মতো।
তো ভাই সাইড করে দেন, চলুন সর্বশেষ কালেকশনটা দেখাই।
জি
5 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, তবে এটার ছাপটা হচ্ছে সাদার এই যে ছাই ছাই কালারের ছাপ, জাত কি এটার?
জি জি জি, এটা জার্সি জাত ভাই, কিন্তু কালার পাইছে হচ্ছে আপনার সাদা আর হচ্ছে আপনার হচ্ছে বাদামি বা ছাই ছাই যে যেটা ধরে।
আচ্ছা আচ্ছা, যে যেটাই ধরুক আর কি, এই কালার তো কোনো ম্যাটার করে না, জাতের বৈশিষ্ট্যগুলো হচ্ছে বিষয়।
জি না, জাতটাই মেইন। ও যারা জার্সি চেনে গরুটা দেখলে চিনতে পারবে, ওর খুর আপনার হচ্ছে আপনার শিং, মাথা, কান, চোখ সবকিছু দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, মাথা টাথা মিলায়ে। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা কয় নাম্বার বাচ্চা? এটা সেকেন্ড টাইম বাচ্চা, এটাও সঙ্গে বাচ্চা নাই।
জি না, বাচ্চা নাই ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে বাচ্চা মারা যাওয়ার?
এটা বাচ্চা মরার বয়স আপনার মোটামুটি 25 দিন হয়ে গেছে ভাই, 1 মাসের নিচে দর্শক বিবেচনা করে নিবে।
25 দিন। আচ্ছা, তবে তাহলে তো দুধ মুধ একদম ক্লিয়ার।
এটা ক্লিয়ার আসছে তো।
কেমন টানতেছেন এখন দোবেলায়?
এটা দুই বেলা দিয়ে আপনার 12 লিটার দুধ আছে। আমি এই যে এইটার কথাই প্রথমে বলছি ভাই যে 10-এর কম পড়লে আমার
আচ্ছা, 10-এর কমে পড়লে আপনার, তবে গ্যারান্টি 12-র মতোই।
গ্যারান্টি 12।
আচ্ছা, ওলান পালান মাশাআল্লাহ একদম ভিতর দিকে আর কি ফুলে বের হয়েছে, আর বোঝাই যাচ্ছে মানে দুধ দহনের পর একদম চিটা হয়ে যায়।
জি জি, শুধু 4টে বার থাকবে, অন্য কিছু থাকবে না।
আচ্ছা, এই উলানে রানিং এক টানে সকালে কেমন হবে?
সকালে এক টানে যত কম হোক আপনার 7.5 থেকে 8 লিটার দুধ হবে।
7.5 থেকে 8।
জি,
ইনশাল্লাহ দুধের গাভী যারাই কেনে এখন আর ওই মুখের কথাই কেনে না, দুধ দহন করেই কেনে।
ওই দুধ দহন করে নিবে।
আচ্ছা, তো একদম দাম সহি নিয়ত,
এটা 90,000 দাম ভাই।
একটু সম্মানী বা
ওই এটা তো সম্মানী করা যাবে না, আগেরটাই সম্মানী করে দেবো। দুইটা যদি একসাথে কেউ নেয় একটা বড় ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, জোড়ায় জোড়ায় তো একটা বড় ছাড় হবেই।
জি,
আচ্ছা, ইনশাল্লাহ যারাই গাভী নেবে ইমন ভাইয়ের সাথে কথা বলে বনিবনা করে নিয়ে নিবে। তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন ভাই, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01764505852।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো দরকারে ফোন দিতে পারবে। শুধু যে গাভী কেনার জন্য ফোন দিতে হবে এমন না।
আচ্ছা আচ্ছা, গাভীর রানিং বাজার সম্পর্কে আইডিয়া, কোন রকম গাভীর কি কেমন বাজার যাচ্ছে, সকল তথ্যই তো আপনার কাছে পাওয়া সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো ভাই একটা কাস্টমার এসে সরাসরি 5টা খামার দেখে তারপরে গরু কেনে, আমাদের থেকে ফোন দিয়ে আইডিয়াটা নেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই একটা প্রশ্ন করি, এখন অনেকেই পাবনাতে গাভী কিনতে বা টাকা বায়নার টাকা নিয়ে সকল কিছুতেই কেমন যেন একটা ভয় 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 কাজ করে, এই বিষয়টা যদি কিছু খোলাসা করতেন।
জি জি, এখন বায়নার বিষয়টা হয়েছে কি ভাই, এখন আপনি আমাকে বায়না দিছেন, দিয়ে যদি আপনি ওই 7 দিন 10 দিন কোনো খোঁজই নাই, গাভীটা নিচ্ছেন না, তখন আমার গাভীটা অবিক্রি হয়।
জি। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যদি আপনি গাভী না নেন, আপনি যদি না নেন, ও ক্ষেত্রে কিন্তু বায়নাটা অনেক সময় অফেরতযোগ্য হয়, মানে যেটা রুলস, হ্যাঁ রুলস আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ ব্যবসায়ীরা তো জি জি জি।
আর যদি আপনি একটা গাভী বায়না করছেন, আজকে আমার প্রতিবেদন দেখে বায়না করলেন, বায়না করে 2 দিন 3 দিন 4 দিনের মধ্যে বলে দিলেন ভাই আমার তো বিভিন্ন বেকায়দা তো মানুষের থাকেই, নিতে পারতেছি না, সেক্ষেত্রে বায়না ফেরত পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি শুরুতেই কথা বলে নেয় যে ভাই আমি 15 দিন পরে নিব, এই কমিটমেন্টটা গাভী দিবেন কিনা, এই আলোচনা করে নিলে কিন্তু আর কোনো জায়গা নেই।
1 মাস বললে 1 মাস সময় দেওয়া যাবে, কিন্তু বলে নিতে হবে। আপনি গাভী নিচ্ছেন না অথচ বলতেছেন নেবো, আজ নেবো কাল নেবো, এগুলো ভাই হচ্ছে কাঁচা সবজির মতো ভাই, গাভী গরুর ব্যবসা কাঁচা সবজির মতো।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, রিস্ক থেকেই যায়, যানজীবিত জিনিস।
জি, আর এইটুকু হচ্ছে আপনারা গ্যারান্টি দিতে পারেন যে বায়না নিয়ে কোনো কাবজাব হয় না। অনেক সময় বেচা কেনার ক্ষেত্রে বিভিন্ন হচ্ছে আপনার সমস্যার সম্মুখীন হয়ে দেখা যায় 2-4 টাকা এদিক ওদিক না।
আচ্ছা আচ্ছা, এছাড়া কোনো কিছুই নেই।
আর আমার যদি আমার নামে যদি কোনো অভিযোগ থেকে থাকে, যে ভিডিওটা দিলেন, দেখবে 2-4 5 হাজার লোক আপনার নাম্বারে বলবে, আপনি সমাধান দিয়ে দিবেন।
জি জি, অবশ্যই কমেন্টে জানাই দিবে কিংবা আমার নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, তো ইমন ভাই, আপনার প্রোগ্রাম আমি অনেকদিন পরে করতেছি।
আর আমার পক্ষ থেকে আমি আপনাকে এই দায়িত্ব দিয়ে দিলাম ভাই।
যদি কোনো কাস্টমার আপনার নামে আমার কাছে কোনো কমপ্লেন দেয়, কমপ্লেনটা আমি যথাযথভাবে যাচাই করব।
জি
যদি আচ্ছা সেটাই ভাই, কমপ্লেনটা আমি যথাযথ যাচাই করব।
ও ভাই, আমি মানুষ, আমি ফেরেশতা না ভাই, আর আমার ভুল থাকবে, এইটাই স্বাভাবিক।
যদি কমপ্লেনটা শুনে মনে হয় যে ইমন ভাই সঠিক ব্যবসায়ী না, আমি কিন্তু আর প্রোগ্রাম করব না।
এই জি ভাই, এইটাই হচ্ছে রাইট ডিসিশন।
আচ্ছা, তো ইমন ভাই কথা আর বাড়ালাম না, আবার নতুন কালেকশনে হয়তো আবার আসতে হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।